সুসংবাদ, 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 আর বিশেষ করে তোমাদের দুজনের জন্য মহা সুসংবাদ। জবা আপুর এতদিন পর আমাদের বাড়িতে কেন এসেছে জানো? কারণ জবা আপুর বিয়ে হবে, তাও আবার আমাদের বাড়িতে, এত ধুমধাম করে। কালকে যখন ওরা আসলো তখন আমি খবরটা জানতে পারলাম যে ওদের নাকি বিয়ে হবে এই বাড়িতে।
কি জবার বিয়ে হচ্ছে? কোথায় বিয়ে হচ্ছে? আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে সেটা কি আমি জানি কাকা ভাই? আমি যতটুকু জানি সেটা তো তোমাদেরকে বললামই। ওহো, আমি তো বলতেই ভুলে গেছি, আমাদের রুদ্র ভাইয়ের সাথে বিয়ে।
তাহলে আমি তাহলে বলে আসি একটু ওই বাড়িতে।
কোথায় যাবেন আপনি?
ওই খবর।
রুদ্রদের বাড়িতে?
হ্যাঁ।
রুদ্রের বাপ মা কি আপনাকে চেনে? রুদ্র কি আপনাকে চেনে? ওরা বাড়িতে কি আপনি গেছেন? ওই বাড়িতে যাতায়াত হচ্ছে আমার, ওই বাড়িতে সবসময় যাতায়াত করি আমি। রুদ্রের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। আপনি যাবেন কিছু জন্য? আমি যাব।
দুই মা পক্ষের তো আমি আছি,
আর আমি কি
ছেলে পক্ষের দূরের দিকে।
বেশি কথা কন, আমি যাব।
ওহো, আমি যে কেন বলতে গেলাম এদেরকে এই কথা, সারাদিন শুধু ঝগড়া করে দুজনে মিলে।
বিয়াই, তুমি তো গেলে আবার সে জন্ডিস করে ফেলাইবা, গ্যাস্ট্রিক হয়ে যাবা।
কি আবার সে জন্ডিস আর গ্যাস্ট্রিকের কথা? আপনি এই কথা ছাড়া আর কোনো কথা জানেন না। এদের ড্রাইভারকে আপনি গ্যাস্ট্রিকের কথা কইছিলেন, মাথায় গ্যাস্ট্রিক উঠেছে।
হ্যাঁ,
সেই ড্রাইভার আপনার উপরে যে পরিমাণ উত্তেজিত হয়েছিল, আমি যদি আরেকটু দেরিতে যেতাম ড্রাইভার আপনাকে মারি টানা টানা মারা ফেলা দিত।
ইস ইস, চুপ করো, আমরা এখন কোথাও যাব না, আমরা নিচে যাব, যে বাবার সাথে বসে প্ল্যানিং করব, বুঝছো? আর কোনো কথা বলবা না, চলো।
ঠিক আছে ঠিক আছে, চল।
জন্ডিস ও বাদ দেবেই।
দেখিস একটা গুবলেট করবে,
ইস দিলু মামা, কাকা ভাই, তোমরা চুপ করো, আমরা নিচে যাচ্ছি বাবার কাছে, বাবাই সব করবে, তোমাদের কিচ্ছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
একটা না একটা গ্যাঞ্জাম লাগে আর সবসময় বাজে কথা বলে।
ও তো গড়িতে পারবো না।
হ্যাঁ, আমি তো মনে হয় তোমার কাঁধের পর উঠে উঠি, তাই না?
চল চল চল
আমার তো আর দুটো পাও নাই।
এই চুপ করো, তোমরা সবসময় ঝগড়া করো।
চল চল।
কিরে টিকটিকি, কি অবস্থা তোর?
আরে মশা নাকি? ও মাই গড, তোর মতো অ্যানোফিলিস মশাকে আমি কেমনে ভুলি তুই বল? হ্যাঁ, কামড় দিস ঠিকই, কিন্তু এক থাপ্পড়ে যে তোর জীবন চলে যায় সেটা মনে হয় মাঝে মাঝে তুই ভুলে যাস।
তুই তো আমেরিকাতেই ভালো ছিলি, এ জায়গায় আমার বাড়িতে আসছিস কেন?
ছোটবেলার প্রতিশোধ নিতে আসছি, তোর কোনো সমস্যা?
শুনলাম টিকটিকির নাকি বিয়া, তাও আবার আমার বাড়িতে।
সরি, এক্সকিউজ মি, আমাদের বাড়ি only? No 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 no, এটা আমার আম্মারও বাড়ি, ভুলে যাসনি তুই সেটা।
তোর এই কথা কে বলছে?
কে বলছে মানে?
কারো বলা লাগবে নাকি? এলাকা সবাই জানে। দেখ আমার সাথে ফাইজলামি করবি না।
তো তুই না বললি প্রতিশোধ নিবি, কি প্রতিশোধ নিবি বল?
তুই না আমাকে আগে অভিশাপ দিতি আমার নাকি বিয়ে হবে না। দেখ এই বাড়িতেই আমার বিয়ে হতে যাচ্ছে, এটাই হচ্ছে আমার প্রতিশোধ, বুঝলি মশা?
এই আকাশ বেঁচে থাকতে তোর বিয়ে হবে না, আমি ভেঙে দিব।
This this, no problem.
এখন তো আর কোনো প্রবলেম হবে না, প্রবলেম যখন হবে তখন বুঝবি প্রবলেম কারে বলে।
তুই কি ছোটবেলা আমার ওই ডায়লগটা ভুলে গেছিস? My name is Joba, red is my power. এই শর্ত আমার রাস্তা স্যার, তোর সাথে কথা বলার আমার মুড নেই।
রাস্তা ছাড়া কি আছে? তুই তো টিকটিকি, তুই সিলিং দিয়ে হাঁটবি।
তুই আসলে একটা ফালতু, তোর সাথে কথা বলাই যায় না।
ওদিকে কই যাস? ওদিকে কোনো দরজা নাই তো, ভুলে গেছস? আবার কয় নিজের বাড়ি।
তোকে কে বলেছে আমি দরজা দিয়ে বাইরে যাব? আমি ছাদে যাব, ওখানে ছাদের সিঁড়ি। গাধা।